তখনও কি আপনার মা জানতো যে আপনাদের বিয়েটা হয়েছে?
হ্যাঁ, আম্মু তো জানতো।
মানে
মানে বিয়ের পরেই হচ্ছে দুর্ঘটনা হয়, তারপর ও হসপিটালে।
বিয়ের পর হচ্ছে আমি জেলে যাই।
হুম হুম।
জেলে যাওয়ার মানে ওর আম্মুর মামলা হচ্ছে জেলে যাই। জেলে থেকে আমাকে আমি বের হওয়ার পরে আপোষ করে বের করছে, শিখা আর ওর আম্মু মিলে মামলাটা করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, মামলাটা করার পর হচ্ছে ওর মানে বাদীপক্ষ ছাড়া তো হচ্ছে জামিন হবে না। পরে ওরা জামিন করলো, জামিন করে বের করলো, বের করে হচ্ছে আমাকে এই দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা,
আমার হাজবেন্ড।
আপনার হাজব্যান্ড, আমরা তো জানি যে আমাদের প্রিয় একজন অভিনেতা সাকিব, জুনিয়র সাকিব। হ্যাঁ, তো আসলে আপনার হাজব্যান্ড কবে থেকে হলো এটা একটু আমরা জানতে চাই।
জোরে বলুন।
কবে থেকে হয়েছে বলো?
ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আমাদের বিয়ে হয়েছে। তো তারপরেই আমাদের দুর্ঘটনাটা আপনারা অনেকেই শুনছেন যে ইকরা,
মানে এই যে 2024-এর ফেব্রুয়ারিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইকরাকে যে আমি বিয়ে করছিলাম ভালোবাসা, আপনারা অনেকেই জানেন, এইটাই হচ্ছে সেই ইকরা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এতদিন ওর আম্মু আটকিয়ে রাখার কারণে ও আসতে পারে নাই। আর গতকালকে ফোন দিয়ে বলতেছে যান আমি বের হয়ে গেছি বাসা থেকে, আমাকে নিয়ে যাও।
হুম।
এতদিন ব্লক মারা ছিল ওর আইডি থেকে। তারপর হচ্ছে আমি আর কলটা রিসিভ করে বললাম যে হ্যাঁ যান বলো। ও বলতেছে আমি বের হয়ে গেছি বাসা থেকে। বের হয়ে গেছে মানে কোথায় যাচ্ছ? বলে যে আমি তোমার কাছে চলে আসতেছি, আসবে কিনা সেটা বলো, তারপরে তুমি বলো কি বলছো।
আচ্ছা, ব্লক মারছিলাম কারণ হচ্ছে আম্মু অনেক ইয়ে করতেছিল, তো আমি ভাবছি যে এত যেখানে সমস্যা ওখানে তো আর কোনো কিছু করা যায় না, তাই ব্লক মেরে ভুলে যাব। তো অনেক ট্রাই করছি ভুলার, কিন্তু ভুলতে পারতেছিলাম না। তাই আমি আবার আনব্লক করে সিদ্ধান্ত নিছি যে আমি আবার ওর কাছে চলে যাব, কারণ ভুলতে যেতে পারতেছি না, কি করবো এখন।
আচ্ছা, তো আপু আসলে আপনার সাথে যেহেতু আপনি বলতে পারতেছেন না যে এই কথাটার পিছনে আমরা একটু যাই, সাকিব ভাইয়ের সাথে আপনার সাথে কতদিনের পরিচয়ের পরে আপনি বলতে পারেন না তাকে?
কতদিনের পরিচয়? অনেক দিনের।
কত বছর?
কত বছর?
শুরুটা কিভাবে হয়েছিল একটু আমরা একটু জানতে চাই।
মানে শুরু পরিচয়টা কিভাবে হলো?
মানে প্রথম দেখাতেই ভালো লাগছিল, তারপর সে আমাকে প্রপোজ করছিল, আমি একসেপ্ট করছি। আমি প্রেমে যাইনি, আমি বিয়ের কথা বলছি, তারপর বিয়ে করে ফেলছি।
মানে প্রেম নয়, সরাসরি বিয়ে।
না, বিয়ে, হ্যাঁ, ডিরেক্ট বিয়ে।
আচ্ছা, এই যে বিয়ের পরে আপনি আপনার হাজবেন্ডকে ব্লক করে ভুলে যেতে চেয়েছেন, এইটার
কারণ হচ্ছে আমার আম্মু রাজি না, ওকে আম্মু পছন্দ করে না, মানবে না, এই কারণে আমি অনেক টর্চার সহ্য করতে না পারে ভুলে যেতে চাইছিলাম। পরে দেখছি যে না, সম্ভব হইতেছে না, তারপর আমি আবার ফিরে আসছি।
আচ্ছা, প্রথম দেখাটা কোথায় হয়েছে?
প্রথম দেখাটা আমাদের বাসায় হয়েছে।
বাসা কিভাবে একটু যদি ডিটেলস বলতেন।
আমি ওকে ভালো মতো চিনতাম না আগে, আমার আম্মু ভিডিও দেখতো কন্টিনিউয়াসলি। তো একদিন হচ্ছে আমার ছোট বোন আছে একটা, তো ছোট বোনের সাথে টিকটক করার জন্য আম্মু ওকে আমাদের বাসায় নেয়। তো ওইখান থেকেই দেখা হয়েছে, ওখান থেকে কন্ট্যাক্ট হয়েছে এভাবে।
আচ্ছা, তো এই যে প্রথম দেখা কি আপনার ভালো লেগেছে না ওনার ভালো লেগেছে?
ওর ভাল লাগছে।
আচ্ছা, তো আপনার যখন আপনাকে প্রেমের প্রস্তাবটা দিয়েছে তখন আপনি কি বলেছেন?
আমি বলছি যে আম্মু তো মানবে না, তখন ও বলছে যে বিয়ে করবো। আমি বলি কিভাবে বিয়ে করবো, তখন বলছে পালায় বিয়ে করবো।
আচ্ছা
তো ও বলছে আমিও রাজি হয়ে গেছি। আমি অনেক বেশি চাইছি যে বিয়ে করতে, কারণ প্রেম করতে চাই নাই। ও রাজি।
মানে ও বেশি এক্সাইটেড ছিল বিয়ের জন্য আর কি।
আচ্ছা, আপনার লেখাপড়াটা একটু?
আমি ইন্টারে পড়ি, আর যখন বিয়ে করছিলাম তখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম।
ইন্টারে। আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে মানে সাকিব ভাই তো অনেকদিন হসপিটালে ভর্তি ছিল একটা দুর্ঘটনার পরে, সেটা তো জানতে পেরেছেন, আপনি গিয়ে দেখে আসছেন। তো আপনাদের বিয়ের প্রথম রাতটা কোথায় কাটাইছেন?
প্রথম রাত
দুই পরিবারে কি কেউ মেনে
ওদের গ্রামে।
আচ্ছা, তো ওনার বাড়িতে যখন নববধূ নিয়ে গেছে, মানে ওনার মায়ের কাছে কি পেলেন, মানে আপনার শুরুতে
অনেক ভালোবাসছে আমাকে, অনেক পছন্দ করছে আমার।
মেনে নিয়েছে প্রথমেই?
হ্যাঁ একদম প্রথমেই।
কোনো কথা বলে নেই
না কিছু
না না, প্রথম তো বাড়িতেই উঠতে দেয় নাই, মামাদের বাড়িতে রাত করে যেতেছি।
তাহলে? ও আচ্ছা, মানে আমি সেটাই বলছি যে সাকিব ভাইয়ের মা কি এক কথায় মেনে নিয়েছে?
ভুলে গেছো এটা?
হ্যাঁ এক কথা
মানছে, কিন্তু হচ্ছে ওই বাড়িতে তো ছিলাম না, ছিলাম হচ্ছে মামাদের বাড়িতে গিয়া।
ওইটা জিজ্ঞেস করে নাই, জিজ্ঞেস
আচ্ছা, অন্য বাড়িতে ছিলেন।
মানে শাশুড়ির
করছে মানছে।
মানছে তো, হ্যাঁ,
ইটা জিজ্ঞান।
আচ্ছা, তো আসলে এই যে আপনার শাশুড়ি কেমন আপনার সাথে আচরণগুলো করেছে?
অনেক ভালো আচরণ করছে, আমাকে সাপোর্ট করছে।
অনেক সাপোর্ট করেছে।
বলছে যে তোমার আম্মু যদি তোমাকে নিয়ে যায় তুমি কি চলে যাবে? আমি বলছি যে না, আমি যাবো না।
আচ্ছা, মেয়েরা তো অল্প বয়সে অনেক ভুল করে। সাকিব ভাইয়ের যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, সে ভালো মন্দ সব বোঝে। কিন্তু আপনি, আমার মনে হয় যে ভালো মন্দ এখনো বোঝেন না। তো যখন ভালো মন্দ বুঝতে পারবেন তখন কি ছেড়ে চলে যাবেন নাকি আবার?
না, কেন চলে যাব?
সত্যি কথা বলছেন না?
আজান দিতেছে, আজানের সময় কেউ মিথ্যা কথা বলে?
অনেক ভালোবাসে আমার ভাই।
ওকে, শেষ।
আচ্ছা, কতটুকু ভালোবাসেন?
প্রকাশ করার মতো।
ধরেন সাকিব